الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة، إن الله مع الصابرين. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك من الشاهدين والذاكرين. والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. حقیقت کھل جائے گی بوقت انتہا آتے ہیں۔ حقیقت کھل جائے گی بوقت انتہا آتے ہیں، کہ چشتی ایک محنت میں گزاری زندگی تو ہے، کہ چشتی ایک محنت میں گزاری زندگی تو ہے۔ محمد نے آ کر کفر کو مٹایا، محمد نے آ کر کفر کو مٹایا، کفر کو مٹا کر صداقت بتایا، کفر کو مٹا کر صداقت بتایا۔ আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার দরবারে লক্ষ কোটি শুকর যে আল্লাহ তাআলা আমাদেরকে আজকের জুমার দিন জুমার নামাজ আদায়ের লক্ষ্যে হাজারো মানুষ থেকে যাচাই বাছাই করে আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ তাআলার ঘর মসজিদ পর্যন্ত এসে বসা, দু একটা কথাবার্তা আমাকে বলার, আপনাদেরকে শ্রবণ করার তৌফিক দিয়েছেন। সে মহান রব্বে করিমের দরবারে দিল খুলে মহব্বতে উচ্চ আওয়াজে একবার কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার আরো অনেক বড় নিয়ামত যে আল্লাহ তাআলা আমাদেরকে গত জুমা থেকে এই জুমা পর্যন্ত হায়াত দান করছেন। দুনিয়ার বিভিন্ন মানুষ বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে আছে। কেউ রোগের কারণে নামাজ পড়তে পারে না, কেউ রোগের কারণে চলাফেরা হাঁটাচলা করতে পারে না, কিন্তু তুলনামূলকভাবে আল্লাহ তাআলা আমাদেরকে ভালো রেখেছেন। এটা আল্লাহ তাআলার অনেক বড় নিয়ামত, ঠিক না? তো আমরা শুকরিয়া আদায় করা দরকার যে রব্বে কারিম আমাদেরকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন। রমাদান মাস, আজকে রমাদানের চতুর্থ জুমা। এই রমজান মাসে জুমা আর পাবেন না, পেতেও পারেন, নাও পেতে পারেন, গ্যারান্টি নাই। কারণ গত রমাজানে অনেকে ছিল, আজ অনেকেই নাই। আমাদের আত্মীয়দের মধ্যে অনেকে হারিয়ে গেছে, আমাদের চোখের সামনে অনেকে হারিয়ে গেছে। কিন্তু কে জুমা আল্লাহ তাআলা আমাদেরকে রেখেছেন, এই রমাদান মাসে আল্লাহ তাআলা আমাদেরকে রেখেছেন। এমনও হতে পারে এই মজলিসের মধ্যে আমিও নাও থাকতে পারি, আগামীতে আপনারাও নাও থাকতে পারেন। হায়াতের দিক নির্দেশনামূলক সীমানা আল্লাহর হাতে, কোনো মানুষের হাতে হায়াতের গ্যারান্টি নাই। তো রমাদানের চতুর্থ জুমা, বর্তমান জামানা ফিতনার জামানা। আমি সব সময় বলি, এই ফিতনা থেকে বাঁচতে হলে ইস্তেগফার করা, কারণ ইস্তেগফার ছাড়া কোনো গুনাহ মাফ হয় না। ইস্তেগফার ছাড়া যত কবিরা গুনাহ হোক, ইস্তেগফার ছাড়া, তওবা ছাড়া মাফ হয় না। তো ফিতনাটাও একটা কবিরা গুনার মতো, বড় গুনার মতো। তো আল্লাহ তাআলা যে আমাদেরকে গত রমাদান থেকে এই রমজান পর্যন্ত হায়াত দান করছেন, গত জুমা থেকে এই জুমা পর্যন্ত হায়াত দান করছেন, সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন, এটা আল্লাহ তাআলার অনেক বড় নেয়ামত। আমি কোরআনে হাকিমের আপনাদের সামনে এক টুকরো আয়াতে কারিমা তেলাওয়াত করলাম। আয়াতে কারিমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু, হে দুনিয়ার মুমিন, তোমরা সাহায্য প্রার্থনা করো, বিস-সবরি ওয়াস সালাত, সবর ও সালাতের মাধ্যমে। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চিত আল্লাহ তাআলা সাবিরিনদের সাথেই থাকেন। নবীজি বলেন, আমি যাদেরকে বেশি ভালোবাসি, যাদেরকে বেশি মহব্বত করি, তাদেরকে মুসিবতের মাধ্যমে পরীক্ষা করি। যাদেরকে আল্লাহ তাআলা বেশি ভালোবাসেন, যাদেরকে আল্লাহ তাআলা বেশি মহব্বত করেন, তাদেরকে আল্লাহ তাআলা মুসিবতের মাধ্যমে পরীক্ষা করেন। দুনিয়াটা হলো পরীক্ষার হল, কিয়ামত হলো ফলাফল দেওয়ার জায়গা। দুনিয়াটা পরীক্ষার হল, কিয়ামত হলো ফলাফল দেওয়ার স্থান। ওই দিন কিয়ামতের ময়দানে কারো আমলনামা ডান হাতে থাকবে, কারো আমলনামা বাম হাতে থাকবে। যাদের আমলনামা ডান হাতে তারা হলো পুরস্কার, আর যাদের আমলনামা বাম হাতে দিবে তারা হবে তিরস্কার। যাদের আমলনামা ডান হাতে তারা হবে বিনা হিসাবে জান্নাত, আর যাদের আমলনামা বাম হাতে তারা পাবে জাহান্নাম। তো দুনিয়াটা হলো পরীক্ষার হল। সচরাচরভাবে আমরা বুঝি, আমরা যারা মাদ্রাসা বা স্কুল বা আলিয়াতে পরীক্ষা দিই, প্রশ্ন আমাদের পরীক্ষার হলে যখন যায় তখন দেওয়া হয়। তো দুনিয়াটা আল্লাহ তাআলা এমনভাবে সাজিয়েছেন, তার প্রশ্ন আল্লাহ দুনিয়ার মধ্যে দিয়ে দিয়েছেন, পরীক্ষা হবে কবরে। তো পরীক্ষার প্রশ্ন দিয়ে দিয়েছেন, এরপরও যে আমরা না মানি, আমল করার চেষ্টা না করি, কি অবস্থা হবে আমাদের?
তো কিয়ামত হলো ফলাফল দেওয়ার জায়গা। ডান হাতে যাদের আমলনামা তারা বিনা হিসাবে যাবে, বিনা হিসাবে তারা তাদের পাবে জান্নাত, আর যাদের আমলনামা বাম হাতে তারা পাবে জাহান্নাম। যাদের আমলনামা ডান হাতে, যারা আমলনামা ডান হাতে পেতে চায় তারা চিরস্থায়ী দুনিয়ার আরাম আয়েশকে ত্যাগ করতে হবে। আর যারা আমলনামা ডান হাত বাম হাতে পেতে চায় তারা ক্ষণস্থায়ী দুনিয়ার আবেগে মহব্বতে লিপ্ত হয়ে থাকবে। চিরস্থায়ী জীবনের দুনিয়ার আরাম আয়েশ ত্যাগ করলে আমলনামা ডান হাতে আসবে, আর ক্ষণস্থায়ী দুনিয়ার আরাম আয়েশকে আমাদের বুকে ধারণ করলে হবে আমাদের জাহান্নাম। তো আল্লাহ তাআলা কোরআনে হাকিমের শুরুতেই বলেছেন, হে দুনিয়ার মুমিন, তোমরা সাহায্য প্রার্থনা করো। কিসের মাধ্যমে সাহায্য প্রার্থনা চাইব? আমরা মনে করি দুনিয়ার মধ্যে আমরা সবাই স্বয়ং সম্পূর্ণ, কিন্তু আসলে আমরা সবাই স্বয়ং সম্পূর্ণ নয়। দুনিয়ার মধ্যে যারা টাকাওয়ালা, বড়লোক, ধনী, টাকা আছে, জায়গা আছে, গাড়ি আছে, বাড়ি আছে, কিন্তু তাদের চাল নাই, ধান নাই, মাছ নাই, তরকারি নাই, কিন্তু টাকা আছে, পয়সা আছে, গাড়িও আছে, বাড়িও আছে। এই টাকাওয়ালা গরিব ধনী থার্ড ক্লাসের একজন গরিবের কাছে গিয়া মাছ আনে, তার মানে বোঝা যায় যারা টাকাওয়ালা তারা গরিবের কাছে কি হয়ে আছে? দুর্বল হয়ে আছে। থার্ড ক্লাসের গরিবটা যদি মাছের ব্যবসা না করত, চাউলের ব্যবসা না করত, পানি থেকে মাছ না ধরতো, টাকাওয়ালা গরিব গাড়িওয়ালা মাছ খাইতে পারতো না, ঠিক না? তো টাকাওয়ালা গাড়িওয়ালা গরিবের কাছে দুর্বল হয়ে আছে। তার মানে বোঝা যায় দুনিয়ার মধ্যে কেউ স্বয়ং সম্পূর্ণ নয়। গরিব চাষাবাদ যদি ক্ষেত খামারে চাকরি না করত, ক্ষেত খামারে রোকা চাষ না করত, টাকাওয়ালা গাড়িওয়ালা ধান চাউল চোখে দেখতো না। তার মানে বুঝে গেল দুনিয়ার মধ্যে সবাই স্বয়ংসম্পূর্ণ নয়। সাহায্য নিয়েই হাত বাড়তে হয়, সাহায্য ছাড়া হাত বাড়তে পারে না। তো এই হিসাবে আল্লাহ তাআলা কোরআন হাকিমের মধ্যে বলেন, তোমরা সাহায্য প্রার্থনা করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাত, তোমরা সাহায্য প্রার্থনা করো। প্রশ্ন কিসের মাধ্যমে? সবর ও সালাতের মাধ্যমে। কোনো একটা কাজ করতে গেলে ধৈর্যের সাথে করতে হয়, ধৈর্য না থাকলে কোনো কাজই সম্পূর্ণ হয় না। দুনিয়ার মধ্যে চলার ক্ষেত্রে একজন নিম্ন স্তরে একজন আসল মুরব্বী দরকার, আল্লাহওয়ালা মুরব্বী দরকার। মুরব্বী ছাড়া পথ চলতে কঠিন হয়ে যায়, সহজ হয় না। আর যাদের দুনিয়ার মধ্যে একজন মুরব্বী আছে, আল্লাহওয়ালা আছে, তাদের পথ চলতে সহজ হয়ে যায়। নবীজি বলেন, যাদেরকে আল্লাহ তাআলা বেশি বেশি ভালোবাসেন, বেশি মহব্বত করেন, তাদেরকে আল্লাহ তাআলা বিভিন্ন ফেরেশানি দিয়া পরীক্ষা করেন। এখন আমাদের যদি বড় ধরনের কোনো রোগ হয়ে যায়, কোনো ভীতি হয়ে যায়, কোনো সমস্যা হয়ে যায়, অনেকে এমনও কথা বলে যে আল্লাহ তাআলা শুধু আমাকেই দেখছেন আর কাউকে দেখেন নাই। অথচ নবীজি বলছেন, আল্লাহ তাআলা ফেরেশানি দিয়া, মুসিবত দিয়া যাদেরকে আল্লাহ বেশি ভালোবাসেন তাদেরকে পরীক্ষা করেন। দুনিয়াটা হলেই পরীক্ষার জায়গা, আখেরাতে ফলাফল উত্তীর্ণের জায়গা কিয়ামতের মাঠ। রহমতের 10 দিন চলে গেল, মাগফিরাতের 10 দিন চলে গেল, নাজাতের 10 দিনও চলে যাইতেছে। কি অর্জন করলাম রমাদান মাস পাইয়া? কি উপার্জন করলাম রমাদান মাস পাইয়া? নবীজি এই মিম্বরের মধ্যে উঠাই বদদোয়া করছেন, যে ব্যক্তি রমাদান মাস পাইয়া তার গুনাহগুলো মাফ করাইতে পারলো না, সে ধ্বংস হোক। নবীজি যখন মিম্বরের মধ্যে বসছেন, জিব্রাইল আলাইহিস সালাম আসলেন, আইসা নবীকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, রমাদান মাস পাইয়া যারা গুনাহ মাফ করাইতে পারলো না তারা ধ্বংস হোক। নবীজির সাথে সাথে বলছেন আমিন, মানে বদদোয়া কবুল করছেন। রহমতের 10 দিন চলে গেল, মাগফিরাতের 10 দিন চলে গেল, নাজাতের 10 দিন চলে যাইতেছে। কতটুক গুনাহ মাফ করাইতে পারলাম, কতটুক রমাদানের ফজিলত উপার্জন করতে পারলাম, আমি আপনি এখান থেকে বসলেই হিসাব হয়ে যায়। দুনিয়ার মধ্যে চলতে হলে, ফিরতে হলে আমি বলছিলাম মুরব্বী দরকার। রমাদানের মাসে যখন রমাদান মাস আসে নাই, অনেক আগে এক আল্লাহওয়ালা এক এলাকার মধ্যে আইসা বয়ান করতেছেন আর বলতেছেন, তোমাদের মাঝে এমন একটা মাস আসবে, এই মাসে না খাইয়া থাকতে হবে দিনের বেলায়। তখন সমাজের মানুষ আতঙ্ক হয়ে গেছে, মূর্খ ছিল সমাজের মানুষ, বোঝে নাই রমাদান মাসটা কি।
ওই আলেম সমাজের মধ্যে আইসা বলতেছেন, তোমাদের মাঝে এমন একটা মাস আসবে, রমাদান মাস, না খাওয়ার সাধনা করতে হবে, না খাওয়ার সাধনা শিখতে হবে, না খাইয়া গরিবেরা কিভাবে থাকে রমাদান মাস না খাইয়া এটা বোঝো। তো ওই সমাজের মানুষগুলো খুবই আতঙ্ক হয়ে গেছে, কি বলে এমন এক মাস আসবে যেই মাসে আমরা না খাইয়া থাকতে হবে। ওই আলেম বয়ান কইরা তার নিজ কামরায় চলে গেলেন। তখন সমাজের কিছু কিছু মানুষ জড়িত হইয়া হুজুরের কামরায় গিয়ে জিজ্ঞেস করতেছেন যে হুজুর, আজকে তো আলোচনা করছেন যে আমাদের মাঝে এমন একটা মাস আসবে রমাদান মাস, এই মাসে না খাইয়া থাকতে হবে, এটা কবে আসবে আর কোন দিক থেকে আসবে আমাদেরকে একটু বলেন। তো হুজুর বলতেছেন শাবান মাসের শেষ শেষ পর্যায়ে 29 বা 30-এ পশ্চিম দিক থেকে রমাদান আসবে। সমাজের মানুষ কতই মূর্খ, হুজুর চলে গেলেন। যখন রমজান মাস আসবেন, সবাই যখন বিকাল হয়ে গেল, সবাই লাঠি সোটা নিয়ে দাঁড়িয়ে আছে। তো একজন লোক বলতেছে, তোমরা দাঁড়িয়ে আছো কেন? বলে আজকে রমাদান মাস, রমজান আসবে, তাকে আজকে ফিটে আমরা সোজা করে দেব। কেন? তার কারণে আমরা না খেয়ে থাকতে হবে। সমাজের মানুষ কতই মূর্খ যে রমাদান কি এটা তারা এখনো জানে নাই। তো সবাই প্রস্তুতি নিয়ে দাঁড়িয়ে আছে, রমাদান মাস আসবে, রমাদান আসার সাথে সাথে ফিটা শুরু করে দিবে। যখন সন্ধ্যা হয়ে গেল তখন এক ব্যক্তি উটনি নিয়ে আসতেছেন। তো সবাই মনে করতেছেন উনি নাকি রমজান। তো সবাই বলতেন ওই যে রমজান আসতেছে। যখন ওই লোকটা উটনি নিয়ে তাদের সামনে আসলো তখন বলতেছে, ভাই আপনার নামটা কি? বলে আমার নাম রমজান আলী। তো সবাই মনে করছে আমার হ্যাঁ নাম তো রমজান আলী, মনে হ্যাঁ রমজান। কয় আসছত আয়, তোরে আজকে দিমু বালা কইরা, তোর কারণে আমরা না খাইয়া থাকতে হবে, এটা তো হতে পারে না। এমন ধোলাই দিছে, ধোলাইয়া তাকে পুরা ফিটে সোজা বানাই দিছে। মানুষ কতই মূর্খ, রমজান মাস কি এটাই এখনো বোঝে নাই। এ বরকতের মাস চলে যাইতেছে। নবীজি বলেন, মাইয়াজমাল্লি মা বাইনা লাহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমাল্লাহুল জান্নাহ। দুনিয়ার মধ্যে যারা দুই জিনিসের হেফাজতের জিম্মাদারি নেবে তাদেরকে আল্লাহ তা নবী বলছেন আমি তাদের নিজের সুপারিশ করব। এক নাম্বার জবানের হেফাজত করা। তো রমজানে কে কতটুকু জবানের হেফাজত করতেছি? রোজা রাইখা নামাজ পড়ি না, রোজা রাইখা গালি ছাড়তে পারি না, রোজা রাইখা মিথ্যা ছাড়তে পারি না, রোজা রাইখা সমাজের মধ্যে অন্যের উপর জুলুম ছাড়তে পারি না, তো এই রোজার কোনো দাম নাই। যেমনিভাবে একটা পানির পাত্রের মধ্যে ছিদ্র থাকলে পানির গ্লাসের কোনো দাম থাকে না, রমাদান মাসে মিথ্যা কথা বলা, গালি বললে এই রমাদানেরও কোনো দাম থাকে না। তো এই জন্য আল্লাহ তাআলা কোরআন হাকিমের মধ্যে বলেন, ইয়া أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. আল্লাহ তাআলা বলেন, হে দুনিয়ার মুমিন, তোমরা সাহায্য প্রার্থনা করো। কিসের মাধ্যমে সাহায্য প্রার্থনা করবা? আল্লাহ বলেন, সবর ও সালাতের মাধ্যমে তোমরা সাহায্য প্রার্থনা করো। এ রমাদান মাস পাইয়া যারা গুনাহ মাফ করাইতে পারলাম না, এ রমাদান মাস পাইয়া আগত রোজাগুলো যারা রাখতে পারলাম না, এই রমাদান মাস পাইয়া যারা গুনাহগুলো মাফ করাইতে পারলাম না, তারা কতই না হতভাগা হয়ে গেলাম। সাহায্য প্রার্থনা করো। কিসের মাধ্যমে সাহায্য প্রার্থনা করবা? আল্লাহ তাআলা বলেন, সবর ও সালাতের মাধ্যমে তোমরা সাহায্য প্রার্থনা করো, ধৈর্যের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, নামাজের মাধ্যমে তোমরা সাহায্য প্রার্থনা করো। কিন্তু কপাল বড় খারাপ, আমরা আমার রমাজান মাস পাইয়া পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়ি না, তারাবির নামাজটাও পড়ি না। কি যে হতভাগা হয়ে গেলাম। এই দুনিয়াটা তো স্থায়ী না, এই দুনিয়া থেকেই তো আমাদেরকে বিদায় নিতে হবে। একটু ভেবে নাও, এই দুনিয়া কিছুই না, এই দুনিয়া আমাদের জন্য স্থায়ী না, এটা হলো অস্থায়ী। অস্থায়ী জিন্দেগির মধ্যে আসছ, একটু আল্লাহকে ভয় করে নাও। দুনিয়াটা কোন পর্যায়ে হয়ে গেল, আমরা কোন পর্যায়ে হয়ে গেলাম। সারাটা দিন নয়, সারাটা রাত নয়, কবি না গুনাহ প্র্যাকটিক্যাল করি, গুনার প্র্যাকটিক্যাল করি, কতই না গুনাহ করি। আল্লাহ তাআলা সহ্য না কইরা বিভিন্ন পন্থা অবলম্বন কইরা উম্মতকে দেখা দেয়, বিভিন্ন তুফানের মাধ্যমে, বিভিন্ন অসুস্থতার মাধ্যমে, বিভিন্ন জ্বালা যন্ত্রণার মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে দেখায় দেয়। গুনার কারণে আল্লাহ সহ্য করতে পারে না। হে উম্মত, সময় থাকতে আল্লাহর কাছে তওবা করে নাও। রমাজান মাস পাইয়া আল্লাহর কাছে তওবা করে নাও। এ রমাজান মাস, এটা কত বড় বরকতের মাস, এটা কত বড় ফজিলতের মাস। ভাবতেও পারলাম না, এক এক করে দিনগুলো চলে গেল। রমাদান মাস আসতেছে আসতেছে বলতে বলতে রমাদানের রহমত চলে গেল, মাগফিরাত চলে গেল, নাজাতের 10 দিন চলে যাইতেছে। এমন একটা রাত, হাজার রাত অপেক্ষায় উত্তম কদরের রাত, লাইলাতুল কদর যেটাকে বলা হয়, এত বড় ফজিলতের রাত। আমরা এমন মূর্খ হয়ে গেলাম, এমন শয়তানের ওয়াসওয়াসা লিপ্ত হয়ে গেলাম, এমন মানুষ হয়ে গেলাম, কদরের রাত পাইয়াও কদরের রাতটাকে আমরা কদর করি না। না হয় সমাজ কেমন মূর্খতামি হয়ে গেল, কেমন শয়তানের আসরে লিপ্ত হয়ে গেল, একটা মানুষ এতেকাফে বসতে পারল না। অথচ বিভিন্ন মসজিদের মধ্যে গেলে দেখা যায় ছোট ছোট যুবকেরা, ছোট ছোট বাচ্চারা এতেকাফে বসছেন, কিন্তু সমাজের মধ্যে মানুষের অভাব নাই। এই রমজান মাস পাইয়া খাওয়ার সাধনাকে আমরা মিট করতে পারলাম না, গুনাহ মাফ করাইতে পারলাম না। এই রমাদান মাস, এটা কত বড় ফজিলতের মাস, আমরা টেরও পাইলাম না। কদর রাত পাইয়াও আমরা এই রাতটাকে কদর করি না। বিভিন্ন মসজিদে আমি গিয়ে দেখলাম মানুষ অনেক ভরপুর হয়ে গেল, কিন্তু এই সমাজের মধ্যে এমন মানুষ হয়ে গেল, কাজে কামে দুনিয়ার সমবাসনার মধ্যে লিপ্ত হয়ে আছে, আল্লাহকে সময় দিতে সময় পায় না। আমরা কেমন জানি অলসতার মধ্যে হয়ে গেলাম, নামাজ পড়ি না, সাহায্য প্রার্থনা করি না। এ রমাদান মাস, এটা কত বড় বরকতের মাস, এটা কত বড় ফজিলতের মাস। রমাদান মাস পাইয়া যারা গুনাহ মাফ করাইতে পারলাম না, রমাদান মাস হলো গুনাহ মাফের মাস, রমাদান মাস হলো বরকতের মাস, রমাদান মাস হলো ফজিলতের মাস। হে উম্মত, রমাদান পাইয়া কি না হারাইলাম, রমজানের রোজাগুলো রাখতে পারলাম না, সঠিক মতন তারাবি পড়তে পারলাম না, সঠিক মতন সাহারিও খাইতে পারলাম না। অথচ রমাদানের মাস ইফতারের আগ মুহূর্তে দোয়া কবুলের সময় আমরা এমন দুনিয়ার কাজে লিপ্ত হয়ে গেলাম, ইফতারের আগ মুহূর্তে দোয়া কবুলের সময় আল্লাহর কাছে একবারও সাহায্য প্রার্থনা করি না। সাহারির সময়, পুরাটা সাহারির টাইম হলো তাহাজ্জুদের টাইম। আমরা পারি দু চার রাকাত তাহাজ্জুদের নামাজ পড়তে, কিন্তু আমাদের দ্বারা সম্ভব হয় না। দুনিয়ার কাজে আমরা লিপ্ত হয়ে থাকি। মুসলমান, দুনিয়ার মুসলমান এমনভাবে খায়, আজান হয়ে যায়, তারপরও বান্দার খানা শেষ হয় না। নামাজ পড়বে কি, আল্লাহর কাছে সাহায্য চায় না। ও বান্দা, এই জন্যে তো আল্লাহ বলেন, হে দুনিয়ার মুমিন, জগতের মুমিন, তোমরা সাহায্য প্রার্থনা করো কিসের মাধ্যমে? আল্লাহ বলেন, সালাত ও সবরের মাধ্যমে, ধৈর্যের মাধ্যমে। দুনিয়ার কাজটাকে এমনভাবে আমরা আপন মনে করি, দুনিয়ার সময়টাকে আমরা নিজের আপন মনে করি, কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে এমন হায়াত দিয়েছেন, শক্তি দিয়েছেন, দুর্বলতা দেন নাই, অসুস্থ দেন নাই, সমাজের মধ্যে থাইকা আল্লাহর ইবাদতগুলো সঠিকভাবে আদায় করতে পারলাম না। অথচ হায়াত মৌতের মাঝখানে সময়টা হলো আমলের সময়। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। হায়াত ও মৌতের মাঝখানে আল্লাহ তাআলা আমলের পরীক্ষার জন্য আমাদেরকে পাঠাইলেন, উম্মতের জন্য এত সহজ করে দিলেন। হে উম্মত, কেন এই সহজ পথটাকে অবলম্বন করতে পারো না? এত সহজ করে দেওয়ার পরও কেন আমরা মানতে পারি না? এত সহজ করে দেওয়ার পরও কেন আমরা সালাত আদায় করতে পারি না? যারা অসুস্থ, নামাজ পড়তে পারে না, খাইতে পারে না, চোখেও দেখে না, বলো রে বান্দা, তাদের কি অবস্থা হবে? আল্লাহ তাআলা যে আমাদেরকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন, দুর্বলতা দেন নাই, অসুস্থতাও দেন নাই, অসুস্থতা দেন নাই, নিয়ামতের শুকরিয়া তো আদায় করি না, আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করি না, কি অবস্থা হবে আল্লাহর আদালতে আমাদের? এ রমাদানের মাস পাইয়া আমরা যারা গুনাহ মাফ করাইতে পারলাম না, আমরা যারা না খাওয়ার সাধনা এখনো বুঝলাম না, বড় বড় মার্কেটের মধ্যে, ব্রিজের মধ্যে গেলে দেখা যায় কত আল্লাহর বান্দারা খানা পায় না, কত আল্লাহর বান্দারা অসুস্থ, ব্রিজের মধ্যে শুয়ে আছে। ও বান্দা, নজর করিয়া দেখ, দুনিয়ার জিন্দেগি, দুনিয়ার সময় আরাম আয়েশ করে কাটাইতেছো, একবারও বোঝো নাই। তাদের মতন যদি আল্লাহ আমাদেরকে বানাইতো, বলো রে বান্দা, কি অবস্থায় না আমাদের হতো। এত সময়, এত খানা, এত আরাম আয়েশ আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, তারপরও বান্দা আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি না, দুনিয়ার মহব্বতে লিপ্ত হয়ে আছি। এত সব প্রত্যেক জুমায় বলা হয়, তারপরও আমরা মানার কেন জানি চেষ্টাও করি না। দুনিয়ার সময়টাকে একটু আল্লাহর দিকে দিয়ে দেন, না হয় কিয়ামতের আলামত এমন ভয়ঙ্কর হবে। দেখেন না কতই না গরম, 1 মিনিট কারেন্ট না থাকলে কেমন হয়ে যায়। তো দুনিয়ার আগুন তো এটা অল্প, কিন্তু কিয়ামতের আগুন, জাহান্নামের আগুন, এটা কতই না মারাত্মক, এটা কতই না মারাত্মক, সহ্য করতে পারবা না। আল্লাহর কাছে তওবা করেন, জীবনে যত গুনাহ করছেন, এই রমাদান মাস পাইয়া আল্লাহর কাছে তওবা করেন, আর গুনাহ করবেন না, আর বেপরদা চলবেন না। বাকি রোজাগুলো, যতগুলো রোজা আছে, সময় মতন আদায় করার চেষ্টা করবেন। পাঁচ বেলার নামাজ মসজিদে এসে জামাতের সাথে আদায় করার চেষ্টা করবেন। দেখবেন আল্লাহ তাআলা সমস্ত পেরেশানি থেকে আল্লাহ তাআলা আমাদেরকে মুক্ত করে দিবেন। আমরা সকলে চেষ্টা করব আমল করার, ইবাদত করার, সমাজের মধ্যে চলাফেরার ক্ষেত্রে একে অপরে মিলেমিশে থাকবো। এটাই হলো দুনিয়ার নিয়ম। দুনিয়ার মধ্যে যদি কষ্ট করে থাকতে পারি, পরকালও আমাদের জন্য সহজ হয়ে যাবে।